ইতর পেয়েছে আতরের ঠিসি, এর কিন্তু জবাব চাই এবং আমি এই বক্তব্যের আইনগত ব্যবস্থা নিতে চাই এবং আইনের আশ্রয় নিতে চাই। আপনারা যে ভাষায় কথা বলেন, সাত জানুয়ারির নির্বাচনে কথা বলেছেন, আটই মের নির্বাচনের কথা বলেছেন, একদিনও একটি কথার জবাব দেয়নি। কিন্তু এই যে স্ট্যাটাস দিয়েছেন, আপনারা যখন আগামী পাঁচ বছরে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আবার মনোনয়ন দিব, সেই যুদ্ধে আপনারা অবতীর্ণ হবেন। সেই যুদ্ধে দৌড় দিয়ে দেখেন দৌড়াতে আপনাদের দম কতটুকু আছে। আপনাদের সেই দমটুকু নেওয়ার জন্য আমরা সময় দেই। আপনাদের বক্তব্য আর দায়িত্ব, আওয়ামী লীগকে বিক্রি করে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছেন, এর বিচার কিন্তু আগামী দিনে আপনাদেরকে দিতে হবে। আর বার্ষিকী সিঙ্গেরে আমাদের এমপি মহোদয় সার্বিক তত্ত্বাবধানে আমরা যারা পালন করেছি ওই বিদেশ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন জানানো আপনাদের নৈতিক দায়িত্ব, সেটা আশা করি করবেন। আর আজকে যারা সমিতিদের দয়ার দান না এবং আপনাদের প্রত্যেক সম্পত্তি না যেটা আমাকে আপনারা দিয়েছেন, এটা আওয়ামী লীগের আমার দীর্ঘ ধরের পথ চলা, আওয়ামী লীগের নেতাকর্মীর পাশে থাকা লড়াই সংগ্রামের ফসল হিসেবে পেয়েছি। তারপরে যা পেয়েছি তাই নিয়ে সন্তুষ্টি থেকে সামনের দিকে এগিয়ে গেছি, সামনের দিকে এগিয়ে গেছি। পিছনে কি হবে, পিছনে কেউ গুলি করবে এটা কিন্তু তাকিয়ে দেখিনি। এজন্য আগামী দিনে সিঙ্গাইর উপজেলা আওয়ামী লীগকে সুসংগঠিত করার জন্য যেখানে যেটুকু লাগবে সেটুকু আমরা করব মাননীয় সংসদ সদস্য দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাইয়ের নেতৃত্বে এবং তাকে সামনে রেখে। আপনারা যখন আগামী পাঁচ বছরে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আবার মনোনয়ন দিব, সেই যুদ্ধে আপনারা অবতীর্ণ হবেন। সেই যুদ্ধে দৌড় দিয়ে দেখেন দৌড়াতে আপনাদের দম কতটুকু আছে। আপনাদের সেই দমটুকু নেওয়ার জন্য আমরা সময় দেই। আপনারা যে ভাষায় কথা বলেন, সাত জানুয়ারির নির্বাচনে কথা বলেছেন, আটই মের নির্বাচনের কথা বলেছেন, একদিনও একটি কথার জবাব দেয়নি। কিন্তু এই যে স্ট্যাটাস দিয়েছেন, ইতর পেয়েছে আতরের ঠিসি, এর কিন্তু জবাব চাই এবং আমি এই বক্তব্যের আইনগত ব্যবস্থা নিতে চাই এবং আইনের আশ্রয় নিতে চাই। আপনারা আমার পাশে আছেন, ইনশাল্লাহ আগামী দিনে আইনগত ব্যবস্থা হবে, লড়াই হবে। আপনাদের বক্তব্য আর দায়িত্ব, আওয়ামী লীগকে বিক্রি করে আওয়ামী লীগকে ধ্বংস করে দিয়েছেন, এর বিচার কিন্তু আগামী দিনে আপনাদেরকে দিতে হবে। আর বক্তব্য বাড়াতে চাই না। আওয়ামী লীগের এই পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী সিঙ্গেরে আমাদের এমপি মহোদয় সার্বিক তত্ত্বাবধানে আমরা যারা পালন করেছি ওই বিদেশ থেকে তাদেরকে ধন্যবাদ এবং কংগ্রাচুলেশন জানানো আপনাদের নৈতিক দায়িত্ব, সেটা আশা করি করবেন। আর আজকে যারা আমাদের এই আনুষ্ঠানিকতায় যারা কষ্ট পেয়েছেন, যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, তাদের সবাইকে আমি মাননীয় সংসদ সদস্য জনাব দেওয়ান জাহিদ আহমেদ টুলু ভাই এবং আমাদের উপজেলা আওয়ামী লীগের সকল নেতৃবৃন্দ, চেয়ারম্যান সাহেবদের পক্ষ থেকে, আমি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এখন আপনাদের।